দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো দেখো, আমি ব্যস্ততম রেলওয়ে স্টেশনে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই আসছে। আমার শ্বশুরবাড়িতে আসার উদ্দেশ্যই হলো তোমাদের দাদাভাইকে আনতে যাওয়া। তারপর ওই দিন এসে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই রাত্রে আর ভিডিও করতে পারিনি। তাই পরের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে দেখো তোমাদের দাদাভাইকে আমি আমন্ড আর কিশমিশ দিয়ে দিয়েছি, আর মুড়ি আর চানাচুর দিয়ে দিয়েছি। তারপর আমি সকালে ভাত বসিয়ে নিয়েছি। তো আমি যখন ভাত বসাচ্ছিলাম তখন ও আলুগুলো কেটে দিচ্ছিলো। তো বললো যে ভাত আর আলু ভাজা খাবে সকালে, তাই আমি ভাত আর আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। আর ও নিজে বাদাম খেতে খেতে আমাকেও মাঝে মাঝে বাদাম খাইয়ে দিচ্ছিলো। আর ওর যেহেতু 9 মাস পর আসার কথা ছিল, কিন্তু ও হঠাৎ করে চলে এলো কিছুদিনের ছুটি নিয়ে। তো আমরা তো ভালোই হলো, আমাদের আবার দেখা হয়ে গেল 2 মাস পর। তো অল্প কিছুদিনের ছুটি নিয়ে এসছে। আর আমিও জানতাম না, যেহেতু আগের দিন জানিয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। আর তোমাদের দাদাভাই শরীরটাও অনেক খারাপ, ওই জন্য আমি ভিডিও আপলোড করতে একটু লেট হচ্ছে, তাই তোমরা একটু মানিয়ে নিও। আমি আবার পরবর্তী কিছু ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, তো সেগুলো দেখতে থাকো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়। তো দেখো সকালে আমি এভাবেই রান্নাটা করে নিলাম গল্প করতে করতে। তারপর সকাল সকাল দুজনে মিলে খেয়ে নিলাম। অনেক দিন পর একসাথে খাচ্ছি, বেশ ভালোই লাগছিল। তারপর দেখো তোমাদের দাদাভাইকে আমি লিচু দিয়েছি, তো ও লিচুটা এমনভাবে ছাড়িয়ে খাচ্ছিলো যে তারপর দেখে আমি লিচুগুলো ছুলে দিচ্ছিলাম, যে ও একদম মানে ওর শরীরটা একদম খারাপ, তো ওই জন্য ও কিছু খেতেও চাইছিল না। তারপর আমি লিচুগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম আর ও খাচ্ছিলো। তারপর দুপুরে রান্নার সময় হয়ে গেল। আজকে রান্না করছি ওর প্রিয় খাবার। ও কলমি শাকের টক খেতে খুব ভালোবাসে, তাই আমিও রেঁধে ফেললাম কলমি শাকের টক। তো এই রান্নাটা এই জন্য আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে নিয়েছিলাম। তো প্রথমে দেখো রাঁধুনি আর লঙ্কা দিয়ে তারপর আমি শাকগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর জল ঢেলে দেবো। জল ঢেলে দেওয়ার পর যখন ওটা ফুটবে তখন তেঁতুল দিয়ে দেবো। তারপর একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কলমি শাকের টক। তো এইভাবেই আমি ওর জন্য কলমি শাকের টকটা রান্না করলাম। তারপর ভাবলাম যে আলু পটলের তরকারিটা রান্না করে নিই। তো আলু পটলের তরকারি যেহেতু বৃহস্পতিবার ছিল ওই দিন, তাই জন্য নিরামিষ রান্না হয়েছিল, তাই আলু পটলের তরকারি রান্না করলাম। ও কিন্তু আমিষ খাবারের থেকে বেশি নিরামিষ খাবার খেতে বেশি পছন্দ করে, তাই আজকে ওর জন্য নিরামিষ, সকাল সকাল নিরামিষ খাবারই রান্না করা শুরু করে দিলাম। তো তারপর চোখে পড়লো ঢ্যাঁড়স। এবার ঢ্যাঁড়স নিয়ে একটা কাহিনী হয়ে গেছে যে ঢ্যাঁড়সটা আমি ধুয়ে কাটার পর তারপর আবার জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর তেলে দেওয়ার পর দেখি ওটা গ্যাজা গ্যাজা হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি ভেন্ডির তরকারি রান্না করা শুরু করে দিলাম। যেহেতু আমি আগে কখনো এরকম ভেন্ডির তরকারি রান্না করিনি, তো এক্সপেরিমেন্ট করতে করতে আজকে মানে ঢ্যাঁড়সের তরকারি করে ফেলেছি। তো এভাবেই আজকে আমার রান্নাটা শেষ হলো। তারপর ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া ছিল, তো সেটাকে মেলতে চলে গেলাম। যেহেতু ও এসছে অনেকটা জার্নি করে, তো অনেক জামা কাপড় ছিল, তাই সেগুলোকে ওয়াশিং মেশিনে দেওয়ার পর।
তারপর আমরা দুজনে ঘুরতে বেরিয়ে গেলাম। তো এভাবে দুজনে ঘুরতে যাচ্ছি। কিছু শপিংও বাকি ছিল, তাই শপিং করতে গেছিলাম। ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, ও ভীষণই লাজুক, যে কোনো ভিডিও করতে গেলেই ও খুব লজ্জা পায়। তারপর দেখো আমাদের ঘুরে ঘুরে বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর বাইরে বেরিয়ে অনেক কিছুই আমি ক্যাপচার করতে ভুলে গেছি, যেহেতু প্রথম প্রথম ব্লগ করছি, ওই জন্য রাস্তায় বেরিয়ে ক্যামেরা অন করার কথা আমি ভুলেই যাই। এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম আর কোথায় শপিং করতে গেছিলাম। তাই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you, thanks for watching.